হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সাথে আজকে আমি কি শেয়ার করছি। এটা একটা টিফিন বলতে পারো। তো আগের দিন আমি তোমাদেরকে মোগলাই দেখিয়েছি, তো এটাও এক প্রকার মোগলাই বলতে পারো, বাট এটা অন্য প্রসেসে করেছি। পিৎজার মতো দেখতে লাগবে, মোগলাইয়ের মতো খেতে লাগবে, তো সেই রকম একটা ডিশ বানিয়েছি। আর তার জন্য আমি কি কি লাগছে দেখো তোমাদের দেখাচ্ছি। নিয়েছি দেড় কাপ ময়দা, একটা ডিম, ঠিক আছে, দেড় কাপ ময়দা নিয়েছি, একটা ডিম নিয়েছি। আচ্ছা, এটা এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর তারপরে নিয়েছি চিকেন কিমা। দেখো চিকেন কিমা, এটা ফ্রোজেন ইয়ে কর্ন, ফ্রোজেন ফ্রোজেন কর্ন। আর এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট, আর এখানে আছে ডিম আর মটরশুঁটি। হ্যাঁ, এই এই কটা জিনিস, এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি এটাকে পুরোটা একটা পেস্ট বানাবো, একসাথেই পেস্ট বানাবো। আগের দিন যেমন রুটি করে নিয়েছিলাম ময়দার, তো এখন আমি দিয়ে দিচ্ছি দেখো নুন, যতটা নুন লাগবে ঠিক ততটাই নুন দিলাম। আর দেব একটু ব্ল্যাক পেপার। দেখো এই যে ব্ল্যাক পেপার দিচ্ছি, ব্ল্যাক পেপার দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, ব্ল্যাক পেপারও দিয়েছি। আচ্ছা, এরপর আমি দেব একটু বেকিং সোডা। এই যে বেকিং সোডা দিচ্ছি একটুখানি, যেটা যাতে জিনিসটা একটু ফ্লাফি হয়, একটু ফ্লাফি হওয়ার জন্যে একটু বেকিং সোডা দিচ্ছি, আর সফটও হবে জিনিসটা। এবার আমি দেখো একটা প্যানের মধ্যে ওই পেস্টটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। ওই প্যানটা গরম করে তেল দিয়ে আমি পেস্টটাকে ভালোভাবে ছড়িয়ে, প্যানটা যত বড় আছে ঠিক তত বড়ই আমি প্যানের মধ্যে দিয়ে দেবো। এইটা পেস্টটা দেখাচ্ছি তোমাদের। প্রথমে পেস্টটা বেশ দেখিয়ে এই যে একটু রেস্টে রাখলাম, এটা রেস্টে রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি প্যানটা বসাবো। দেখো এই দেখো প্যানটা বসিয়ে প্যানের মধ্যে আমি ওই পেস্টটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একেবারে সুন্দর করে ছড়িয়ে দেবো জিনিসটা। প্যানটা ঠিক যত বড় আকারে আছে ঠিক তত বড়ই আমি হাত দিয়ে স্প্রেড করে দিচ্ছি পেস্টটাকে। দিয়ে এবারে এটাকে আমি কুক হতে দেব দশ থেকে দশ মিনিটের মতো, দশ মিনিটের বেশি লাগে না, একদম ঝটপটভাবে দশ মিনিটের মধ্যে জিনিসটা কিন্তু কুক হয়ে যাবে, ঠিক আছে। তো চলো, হাতে টাইম কম থাকলে এইভাবে তোমরা একটা টিফিন বানিয়ে দিতে পারো বাচ্চাদের। আমি তো বানিয়েই থাকি এরকম প্রায়, তো আমি তোমাদের সাথে সেই জন্য শেয়ার করলাম যে দশ মিনিটের মধ্যে ঝটপটভাবে এটা একটা বানিয়ে নেওয়া যায়। তো এবার দেখো আমি এটাকে খুব সুন্দর করে এটাকে পেস্টটাকে স্প্রেড করে দিলাম গোটা তাওয়াটায়, গোটা প্যানটার মধ্যে।
এরপর আমি এটাকে ঢেকে দেব। আর তার আগে একটুখানি কুক হয়ে যাওয়ার পর, একটু খানিকক্ষণ মানে তিন চার মিনিট কুক হয়ে যাওয়ার পর আমি এর উপরে একটু চিজ দিয়ে দিলাম। চিজ দিয়ে দিচ্ছি, দেখো খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। খুব বেশি দেবো না, মোটামুটি অল্পই দেবো, আরও আরও বেশি দেওয়া যায়, তোমরা যতটা পারো, যতটা যে যতটা চাইবে ততটাই দিতে পারো, সেটার কোনো ইয়ে নেই যে এতটাই দিতে হবে। এই চিজের ব্যাপারটা বলছি, আমি যতটুকু পরিমাপ আমার মনে হলো এটুকু দেওয়া যাবে, আমি এটুকুই দিয়েছি। আর তোমরা জিনিসটাকে আরও যদি চিজে ভরে দিতে পারো, দেখতেও ভালো লাগবে, আরও খেতেও ভালো লাগবে। আর ছেলে একটু চিজ দিতে বারণ করছিল যে এত চিজ খাইও না আমাকে, তো সেই জন্য একটু কম দিয়েছি আমি। তো যাই হোক, আমি এবারে ঢেকে দিলাম। দেখো এবার ঢেকে দেওয়ার পর দশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে, একদম হাই করা যাবে না, কারণ লো ফ্লেমে কুক হলে তবেই এটা কিন্তু সুন্দরভাবে কুক হবে। হ্যাঁ, একদম গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। দেখো এবার আমি এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি দশ মিনিট পর। দেখো এই যে দশ মিনিট পর আমি এই যে দেখাচ্ছি, দেখো চিজটা একদম মেল্ট হয়ে গেছে, চিজ একদম মেল্ট হয়ে গেছে। এবার আমি একটা চাকু দিয়ে একটু দেখব যে এটা ভেতরটা ভালোভাবে কুক হয়েছে কিনা। তো দেখো তোমরা, আমি একটা চাকু এর ভেতরে একটুখানি পুশ করব, করে দেখব যে এটা ভালোভাবে কুক হয়েছে কিনা। কারণ চাকুর গায়ে যদি কিছু লেগে থাকে তাহলে ভাববো ব্যাটারটা, তাহলে ভাববো এটা কুক হয়নি। বাট আমি যতদূর দেখতে পাচ্ছি যে কুক হয়ে গেছে, কারণ সাইডগুলো দেখো একদম রেডিশ ব্রাউন কালার এসে গেছে। তো যাই হোক, এটা কুক হয়ে গেছে। এবার আমি একটু ডেকোরেট করব সস দিয়ে। হ্যাঁ দেখো তোমরা, প্রথমে এটাকে একটু ইয়েতে ঢালবো, প্লেটে ঢালবো। একটু নিচটা দেখছি যে নিচটা বেশি লেগে গেছে কি না, সেটাই দেখছিলাম যে নিচটা বেশি লেগে গেছে কি না। তো সেই জন্যে দেখলাম না, ঠিকভাবেই ব্রাউনভাবেই কুক হয়েছে। এরপর আমি দেখো একটা প্লেট নিয়েছি হোয়াইট কালারের, সেই প্লেটটার মধ্যে আমি এটাকে একদম খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে, দেখো কোনো লেগে যাবে না, কিচ্ছু হবে না। দেখো এইভাবে একদম সুন্দরভাবে বেরিয়ে এলো। আমি একদম ডাইরেক্ট প্যান থেকে প্লেটেই ঢাললাম, এক হাতেই ঢেলে দিলাম, এরকমভাবে কাত করলাম আর ওটা অটোমেটিক পড়ে গেল। দেখো আমি পিছন দিকটা একটু দেখার চেষ্টা করছি, বাট আমি তুলতে পারছি না, এতটা গরম। তো যাই হোক, ভালোভাবেই কুক হয়েছে, পরে দেখে নিয়েছিলাম আমি। তো যাই হোক, দেখো এবার আমি এর উপরে দেবো একটু টমেটো সস, টমেটো সস দিয়ে একটু ডেকোরেট করব। দেখো চিজটা কত সুন্দর মেল্ট হয়েছে। চিজ তো মেল্ট হয়েই যাবে, কারণ গ্যাসের তাপ লাগলেই তো চিজ মেল্ট হয়ে যায়। আর এটা আমরা মাইক্রোওভেনেও বানাতে পারি, বাট মাইক্রোওভেনের থেকে আমার সহজ লাগে গ্যাসেই, ওই জন্য আমি বেশিরভাগটা গ্যাসেই বানাই। কেক বানালেও কিন্তু আমি গ্যাসে বানাই। দেখো এবার আমি একটুখানি টমেটো সস দিয়ে একটু সুন্দরভাবে ডেকোরেট করে নিচ্ছি।
এই দেখো হয়ে গেল। আচ্ছা, এরপর আমি দেব একটু অরেগানো। অরেগানো একটুখানি ছড়িয়ে দেব যাতে এটা স্মেলটা খুব সুন্দর আসে। এটা অ্যাকচুয়ালি কেক বলতে পারো, প্যান কেক বলতে পারো, বা প্যান পিৎজা বলতে পারো, প্যান মোগলাই বলতে পারো, যা নাম দেবে। কারণ আগের দিন আমি মোগলাই বানিয়েছি, আটা ময়দার ডোটাকে বানিয়ে রুটি বানিয়ে এই ইনগ্রিডিয়েন্টসগুলো ডিমের ঘোলের সাথে ভিতরে দিয়ে তারপরে আমি ওটা কুক করেছিলাম। বাট আজকে আমি যেটা করলাম সেটা হচ্ছে, দেখো অর্গানোটা দিয়ে দিচ্ছি, একেবারে সব জিনিসগুলোই একসাথে পেস্ট বানিয়ে একেবারে কুক করেছি। এটা বেশি সহজ, এটা বেশি ইজি। তবে তোমরা যে যেমনভাবে পারবে করবে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। কারণ দেখো আদা রসুনের পেস্টও আছে, চিকেনও আছে, হ্যাঁ তো চিকেনের একটা স্মেল আছে। তারপরে যা যা ফুড ইয়ে দিয়েছি আমি, মটরশুঁটি আছে, কর্ন আছে। তো আমি অরেগানোটা দিয়ে দিলাম দেখো। এরপর আমি একটু চিলি ফ্লেক্স দেবো। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে, চিলি ফ্লেক্সের কোনো টেস্ট নেই, বাট দেখতে ভালো লাগে। বাট অরেগানোটার একটা অরেগানোটার একটা আলাদা স্মেল আছে। আর চিলি ফ্লেক্সটা আমি এইভাবে ঝাড়ছি কারণ চিলি ফ্লেক্সের ইয়েগুলো তো একটু বড়, ওই ইয়েটা দিয়ে যেই ছেঁদাটা রয়েছে ওটা দিয়ে কিন্তু অল্প অল্প বেরোচ্ছিলো, যার জন্য আমাকে অনেক বা অনেকক্ষণ ধরে ঝাঁকাতে হয়েছে। এটা ঢাকনাটা খুলে দিলে অনেকটা করে পড়তো, তো আমি ওই ছোট ছোট ছিদ্র দিয়েই দেওয়ার চেষ্টা করলাম, তো অল্পই পড়েছে। ঠিক আছে চলো, এই যেটুকুই পড়েছে দেখতে খারাপ লাগছে না, আমি মনে করছি, তোমাদের কেমন লাগবে আমি জানি না। তো চলো এটুকুই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করার ছেলের টিফিন এটা। হুম, এটা সকালবেলা ব্রেকফাস্টও বলতে পারো, সন্ধেবেলা খাবার বলতে পারো, রাতের ডিনারও বলতে পারো, যেটা খাবে খেলে পেট ভরে যাবে।